অবশেষে আপনার নতুন বছরের ইনক্রিমেন্টটি যুক্ত হয়েছে আইবাসে। 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখে ইনক্রিমেন্ট সহ আপনার মোট বেতন কত হবে, কারা কারা এই ইনক্রিমেন্ট প্রাপ্য হবেন না, কিভাবে ইনক্রিমেন্ট লাগাবেন, ইনক্রিমেন্ট না পেলে এর সমস্যা কি হবে এবং কিভাবে আপনার ইনক্রিমেন্ট কপিটি এক মিনিটই নিজেই বের করবেন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আসছে 1 জুলাইয়ে প্রত্যেক কর্মকর্তা বা কর্মচারী তার মূল বেতনে 5% হারে ইনক্রিমেন্ট বা বার্ষিক বেতন বৃদ্ধি পাবে। দক্ষতা হোক নিম্নগামী কিংবা ঊর্ধ্বগামী, ইনক্রিমেন্ট পাবেই। 20তম গ্রেডের কর্মচারী থেকে শুরু করে 1তম গ্রেডের কর্মকর্তা বা কর্মচারী পর্যন্ত। তবে সিলিংয়ে পৌঁছে থাকলে কোনো কর্মকর্তা বা কর্মচারী আর কোনো রকমের সুবিধা বা ইনক্রিমেন্ট পাবেন না, অর্থাৎ তার বেতন বৃদ্ধি হয় না। নিম্নবর্ণিত অনুচ্ছেদ থেকে আমরা সহজে অবগত হতে পারবো কোন সিলিং কত পর্যন্ত। মোট বেতন বৃদ্ধি পেতে একটা স্টেজে গিয়ে আর বেতন বৃদ্ধির সুযোগ নেই। এভাবে তৈরি করা হয়েছে জাতীয় বেতন স্কেল 2015 এর ধাপগুলো আমরা এখন দেখে নিচ্ছি। 1তম গ্রেডের কোনো বেতন বৃদ্ধি হয় না। 2 নম্বর গ্রেডে 5টি ইনক্রিমেন্ট রয়েছে, 3 নম্বর গ্রেডে 8টি ইনক্রিমেন্ট রয়েছে এবং 20তম গ্রেডে 19টি ইনক্রিমেন্ট রয়েছে। প্রতি ইনক্রিমেন্টে 5% হারে বেতন বৃদ্ধি হয়ে থাকে। আসুন একটি উদাহরণের সাহায্যে পরিষ্কার হওয়া যাক ইনক্রিমেন্ট কিভাবে লাগে। এর উদাহরণটি অনুসরণ করে সকল গ্রেডের কর্মকর্তা বা কর্মচারী মোট প্রদেয় বেতন নির্ধারণ করতে পারবেন। ধরুন আপনি 1 জুলাই 2023 খ্রিস্টাব্দ তারিখে 16 নম্বর গ্রেডে 11,890 টাকা বেতন পাচ্ছিলেন, তাহলে আপনার মূল বেতন 1 জুলাই 2024 খ্রিস্টাব্দে দাঁড়াবে 12,490 টাকা। সে হারে বাড়ি ভাড়াও বৃদ্ধি পাবে। এখন আপনার মোট প্রদেয় বেতন হবে, মূল বেতন হবে 12,490 টাকা, বাড়ি ভাড়া হবে 45% অন্যান্য স্থানের জন্য হিসাবে 5620 টাকা। অর্থাৎ এখানে অন্যান্য স্থানের জন্য আমরা উপজেলা ভিত্তিক বাড়ি ভাড়া ধরেছি, তবে সিটি কর্পোরেশন এবং অন্যান্য ব্যয়বহুল স্থানের জন্য আলাদা আলাদা বাড়ি ভাড়া রয়েছে, সেটা আমরা পরবর্তীতে দেখে নিচ্ছি। চিকিৎসা ভাতা সবার জন্য 1500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, ধোলাই ভাতা পাবেন না, কারণ এটি 17 থেকে 20তম গ্রেডভুক্ত যারা আছেন তারাই শুধুমাত্র পেয়ে থাকেন, এবং প্রণোদনা, বিশেষ প্রণোদনা যেটা আমরা বলছি 1000 টাকা, এবং মোট প্রদেয় বেতন হবে 20,810 টাকা মাত্র। এর মধ্যে কর্তন রয়েছে, যেমন কর্মচারী কল্যাণ 1% সর্বোচ্চ 150 টাকা, সে হিসাবে 12,490 টাকার 1% যদি আমরা ধরি তাহলে 124 টাকা 90 পয়সা হয়। আর রেভিনিউ স্ট্যাম্প বাবদ 10 টাকা কর্তন করা হয়। যারা জেনারেল প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ জিপিএফ এ টাকা রাখেন তারা সর্বনিম্ন 5% এবং সর্বোচ্চ 25% হিসাবে টাকা জমা রাখেন। এটা 2 বছর হয়ে গেলে অটোমেটিকলি অর্থাৎ বাধ্যতামূলক রাখতে হয়, সেটা বেতন থেকে যে যেমন পারে সেভাবে তারা কর্তন করে। আর যারা দশম গ্রেড বা তার থেকে উপরে গ্রেডে বেতন পেয়ে থাকেন তারা বীমা বাবদ কর্তন করে 100 টাকা। জুলাই মাসে আপনার বেতন কত হবে বা কোন পর্যায়ে এসে পৌঁছেছে সেটি দেখার জন্য আপনার নিম্নতম যে একটা গ্রেডের ধাপ আছে এই ধাপটা আপনার অনুসরণ করতে পারেন। আপনি এতদিন ধরে যে ধাপে বেতন পেয়ে আসলেন তার পরবর্তী ধাপটি হচ্ছে আপনার ইনক্রিমেন্টের ধাপ। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, মূল বেতন অনুপাতে বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে। নিম্নবর্ণিত অনুচ্ছেদ থেকে বাড়ি ভাড়া বের করে নিন। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সিটি কর্পোরেশন এলাকার বাহিরের জন্য প্রযোজ্য বাড়ি ভাড়া। মূল বেতন যদি ৮,২৫০ টাকা থেকে ৯,৭০০ টাকা হয়, বাড়ি ভাড়া হয় 50%, ন্যূনতম ৪৫০০ টাকা। মূল বেতন ৯,৭০১ টাকা থেকে ১৬,০০০ টাকা পর্যন্ত বাড়ি ভাড়া হয় ৪৫%, ন্যূনতম ৪৮০০ টাকা। মূল বেতন যদি ১৬,০০১ টাকা থেকে ৩৫,৫০০ টাকা হয়, বাড়ি ভাড়া হবে ৪০%, ন্যূনতম ৭,০০০ টাকা। এবং মূল বেতন যদি ৩৫,৫০১ টাকা বা তদূর্ধ্ব হয় তাহলে বাড়ি ভাড়া হবে ৩৫% এবং ন্যূনতম ১৩,৮০০ টাকা বাড়ি ভাড়া পেয়ে থাকে। এবার আমরা দেখে নিচ্ছি ঢাকা কর্পোরেশনের জন্য প্রযোজ্য বাড়ি ভাড়ার হারটি। মূল বেতন যদি ৮,২৫০ টাকা থেকে ৯,৭০০ টাকা হয়, বাড়ি ভাড়া ৬৫%, ন্যূনতম ৫৬০০ টাকা। মূল বেতন ৯,৭০১ টাকা থেকে ১৬,০০০ টাকা পর্যন্ত যদি মূল বেতন হয় তাহলে বাড়ি ভাড়া ৬০%, ন্যূনতম ৬,৪০০ টাকা। মূল বেতন যদি ১৬,০০১ টাকা থেকে ৩৫,৫০০ টাকা হয় তাহলে বাড়ি ভাড়া হবে ৫৫%, ন্যূনতম ৯,৬০০ টাকা বাড়ি ভাড়া পাবে। এবং মূল বেতন যদি ৩৫,৫০১ টাকা হয় বা তার চেয়ে বেশি হয় তাহলে বাড়ি ভাড়া পাবে 50% এবং ন্যূনতম ১৯,৫০০ টাকা হিসাবে ঢাকা সিটি কর্পোরেশনের জন্য এটি বাড়ি ভাড়া প্রযোজ্য হবে। এখন আমরা দেখে নিচ্ছি চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার জন্য প্রযোজ্য বাড়ি ভাড়ার হারটি। মূল বেতন যদি ৮,২৫০ টাকা থেকে ৯,৭০০ টাকা হয় তাহলে বাড়ি ভাড়া পাবে ৫৫% এবং ন্যূনতম ৫,০০০ টাকা। মূল বেতন যদি ৯,৭০১ টাকা থেকে ১৬,০০০ টাকা পর্যন্ত হয় বাড়ি ভাড়া পাবে 50% এবং ন্যূনতম ৫,৪০০ টাকা। মূল বেতন যদি ১৬,০০১ টাকা থেকে ৩৫,৫০০ টাকা হয় বাড়ি ভাড়া ৪৫% এবং ন্যূনতম ৮,০০০ টাকা। মূল বেতন যদি ৩৫,৫০১ টাকা বা তদূর্ধ্ব হয় তাহলে বাড়ি ভাড়া পাবে ৪০%, ন্যূনতম ১৬,০০০ টাকা বাড়ি ভাড়া পাবে। এরপর চিকিৎসা ভাতা সবার জন্য ১৫০০ টাকা বরাদ্দ থাকে এবং নববর্ষ ভাতা মূল বেতনের ২০% হারে পেয়ে থাকে এবং শিক্ষা সহায়ক ভাতা যদি এক সন্তান থাকে তাহলে ৫০০ টাকা এবং দুই সন্তান বা তদূর্ধ্ব যদি থাকে তাহলে ১,০০০ টাকা শিক্ষা ভাতা পেয়ে থাকে। ১১ থেকে ২০তম গ্রেডের জন্য টিফিন ভাতা হয়ে থাকে ২০০ টাকা, ১৭ থেকে ২০তম গ্রেডের জন্য ধোলাই ভাতা পেয়ে থাকে ১০০ টাকা। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে যে কারা কারা এই ইনক্রিমেন্ট প্রাপ্য হবেন না। যারা ১ জানুয়ারি ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের পরে যোগদান করেছেন, অর্থাৎ চাকরিকাল ৬ মাস পূর্ণ হয়নি, তারা এই ইনক্রিমেন্ট প্রাপ্য হবেন না। ইনক্রিমেন্টের জন্য কি আবেদন করতে হয়? না, এটি এজি অফিস অটোমেটিকলি লাগিয়ে দেয় যদি দপ্তর প্রধান কোনোরূপ আপত্তি না তোলে সেই কর্মচারীর বিরুদ্ধে। বার্ষিক বেতন বৃদ্ধির জন্য কি অনলাইন পে ফিক্সেশন করতে হয়? না, এটি অফিসে এন্ট্রিকৃত কপি অনলাইন থেকে প্রিন্ট করে সার্ভিস বুকে লাগিয়ে রাখতে হয় এবং দপ্তর প্রধান প্রতিপাদন করে দেন। অনলাইন ইনক্রিমেন্টের সার্টিফিকেট বা সার্ভিস বুক কি এজি অফিসে পাঠাতে হয়? না, এজি অফিসে এর কোনো কাজ নেই, দপ্তর প্রধান প্রতিপাদন করলেই হয়। কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটারে নিজেই আপনার ইনক্রিমেন্ট কপিটি বের করবেন সেই সম্পর্কে আমরা এখন বিস্তারিত জেনে নেব। প্রতি বছর জুলাই মাসে সরকারি কর্মচারীদের বার্ষিক বেতন বৃদ্ধি হয়ে থাকে। প্রতিটি কর্মচারী উচিত অনলাইনে চেক করা যে তার বার্ষিক ইনক্রিমেন্টটি হয়েছে কিনা। তাছাড়া সংশ্লিষ্ট কর্মচারীর অফিসে একটি কপি জমা দেওয়া প্রয়োজন। এক্ষেত্রে আপনি খুব সহজেই আপনার ব্যবহার করা মোবাইল বা স্মার্টফোনটি ব্যবহার করে কিংবা কম্পিউটার ব্যবহার করে ইনক্রিমেন্ট সার্টিফিকেটটি বের করতে পারেন বা চেক করতে পারেন। আসুন দেখে নেই মোবাইল কিংবা কম্পিউটারে কিভাবে পে ফিক্সেশন বা ইনক্রিমেন্ট কপিটি বের করতে হয়। চাইলে আপনি এটি ডাউনলোড করে এমনকি প্রিন্ট করে সংরক্ষণ করতে পারেন। প্রথম স্টেজে আমরা দেখে নিচ্ছি, আপনি আপনার স্মার্টফোন বা মোবাইল বা কম্পিউটারের যে কোনো ব্রাউজে যাবেন, যেমন Chrome, Mozilla Firefox, Opera Mini, UC browser. এখানে বলে রাখা ভালো যে ক্রোম ব্রাউজারটি আইপ্যাচের জন্য খুব ভালো কাজ করে। আপনার ব্রাউজারে সার্চ বারে লিখবেন পে ফিক্সেশন, তারপর একদম প্রথমেই www.payfixation.gov.bd এই সাইটটি দেখবে এবং সেখানে ক্লিক করবেন। ওয়েবসাইটে ঢোকার পর ইম্পর্টেন্ট কিছু লেখা থাকে যা এক নজরে দেখে নেবেন ভালো করে। একদম সবার নিচে দুটি বাটন আছে, যেমন বন্ধ করুন, পরবর্তী ধাপ, 2 নম্বর বাটনে ক্লিক করুন, অর্থাৎ পরবর্তী ধাপে এই বাটনে আপনি ক্লিক করুন। আরও একটি পেজ খুলবে, আরও কিছু ইম্পর্টেন্ট লেখা আছে যা এক নজরে দেখে নেবেন ভালো করে। একদম নিচে একটি চেক বক্স সহ একটি আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি বা বুঝেছি, এই বাটনটিতে বাম পাশে যে চেক বক্স আছে তার কোনাকৃতির সেখানে টিক মার্ক দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করুন, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একদম শেষে ইনক্রিমেন্ট লেখা আইকনে ক্লিক করবেন, একটি ডায়লগ বক্স আসবে, লেখাগুলো পড়ে হ্যাঁ বাটনে ক্লিক করবেন। এবার আপনার কর্মক্ষেত্রের ক্যাটাগরি পছন্দ করে ক্লিক করবেন। যদি আপনি বেসামরিক কর্মকর্তা হয়ে থাকেন তাহলে বেসামরিকে ক্লিক করুন। এরপর আপনার এনআইডি নম্বর দিবেন এবং আপনার ভেরিফিকেশন নম্বরটি দিবেন। ভেরিফিকেশন নম্বরটি যদি আপনার জানা না থাকে তাহলে আপনার কর্মক্ষেত্রের জন্য আপনার ডিপার্টমেন্ট বা আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করলে আপনার এই পে ফিক্সেশন কপিটি পেয়ে যাবেন। এটি আপনি যখন প্রথম চাকরিতে যোগদান করেছেন সেখানে বেতন পাওয়ার জন্য আপনাকে এই পে ফিক্সেশন কপিটি এর ভেরিফিকেশন নম্বরটি এজি অফিস থেকে দেওয়া হয়েছিল। এরপর ক্যাপচাগুলো এলোমেলোভাবে আছে এবং সেগুলো নির্ভুলভাবে লিখে লগ ইন বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি ওটিপি অন টাইম পাসওয়ার্ড, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এরকম আসবে, সেখানে প্রবেশ করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। তারপর আপনি সংশ্লিষ্ট সন সিলেক্ট করে গো বাটনে প্রেস করলেই আপনার কাঙ্ক্ষিত ইনক্রিমেন্ট সার্টিফিকেটটি দেখাবে। আপনি চাইলে পূর্বের বছরের ইনক্রিমেন্ট কপিও দেখে নিতে পারেন। সকল বছরের ইনক্রিমেন্টের রেকর্ড উক্ত ডাটাবেইজে সংরক্ষিত থাকে। ডান পাশের উপরে প্রিন্ট বাটনে ক্লিক করে ইনক্রিমেন্ট সার্টিফিকেটটি প্রিন্ট করে নিতে পারবেন, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এভাবেই 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখে আপনার মোট বেতন কত এবং কারা কারা ইনক্রিমেন্ট প্রাপ্য হবেন কি হবেন না, কিভাবে ইনক্রিমেন্ট লাগাবেন এবং ইনক্রিমেন্ট পেলে সমস্যা কি হবে এবং কিভাবে আপনি এক মিনিটেই নিজের আপনার ইনক্রিমেন্ট কপিটি বের করবেন সে সম্পর্কে বিস্তারিত বর্ণনা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।